আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা রেসিপি। আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার হতে যাচ্ছে। তো এই রেসিপিটা কিন্তু একেবারেই নতুন একটা রেসিপি বললেও চলা যায়, কারণ এটা আমি করি মাঝে মাঝে। এটা হলো শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই। আমাদের এখানে আর কি লাউ কিনতে পাওয়া যায় না, তো জার্মানিতে লাউ মানে আমরা যে শহরে থাকি এখানে লাউ নেই বা বাংলাদেশি কোনো কিছুই পাওয়া যায় না। তো সেই জন্য মাঝে মাঝে আমরা কিন্তু শসা দিয়ে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাই, লাউ যেভাবে রান্না করে ওই রকম করে। তবে এটা খেতে অনেক বেশি মজা হয় আমি যেভাবে রান্না করি। তো ভাবলাম আপনাদের মাঝে একটু রেসিপিটা শেয়ার করি। তো এই যে শসাটাকে প্রথমে আমি ছুলে নিচ্ছি। এখানে আমি 5টা শসা নিয়েছি, তবে সব কয়টা শসা ছুলে দেখাতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে, সেজন্য আমি একটা ছুলে আপনাদেরকে দেখালাম। আর এখন বাকি কয়টা ছুলে নিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন আমি এগুলোকে কেটে নিব। তো মাঝখানে কেটে এখন এই যে দেখুন এইভাবে করে আমি কেটে নিব, জাস্ট এভাবে করে কেটে নিলেই হয়ে যাবে শসাগুলো। তো সব কয়টা শসা আমি কেটে দেখাবো না, জাস্ট একটাই দেখাবো। আর এইখানে এসে আপনারা যারা যারা নাকি আমার ভিডিওগুলো এই পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যেসব সব আপুকেই বলছি, প্রত্যেকটা আপুই কিন্তু টেনশন নেবেন না, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি। এই জন্য দেখা গেছে আমার কিন্তু আসতে একদিন দুই দিন লেগে যায়, মানে আমি যখনই সময় পাই তখনই কিন্তু সবার ভিডিওগুলো দেখা শুরু করি একদার থেকে। আর যখনই দেখি সবারটাই কিন্তু ফুল ওয়াচ করে দেই। আর যারটা নাকি অনেক বেশি বড় ভিডিও আমি দেখতে পারি না, তখন আমি মানে ওটাকে অন করি না। যখন আমি সময় পাই তখন ছেড়ে দিয়ে আমি মানে অন্য কাজে ব্যস্ত থাকি বা যেটাই করি। বেশি বড় ভিডিও হলে বসে দেখার সময় আমার নেই। সেজন্য আপুরা আপনারা কেউ মন খারাপ করবেন না, তবে আপনারা এটা নিশ্চিন্তে থাকবেন যেটাই আমি দেখি এবং কমেন্ট করি সেটাই কিন্তু আমি ফুল ওয়াচ করে দেই। তো এখন এই যে দেখুন আমি এই কিছু পেঁয়াজ কেটে নিলাম। আর এখানে আমাদের চিংড়ি মাছ কিনে এনেছিল, এটা হচ্ছে মানে পরিষ্কার করা চিংড়ি মাছ। এখানে 400 গ্রাম চিংড়ি মাছ আছে। তো এই চিংড়ি মাছটাকে এখন আমরা ধুয়ে পরিষ্কার করে নেব। এটা তো পরিষ্কার করাই আছে, তারপরও আমি একটু ধুয়ে নিব। তো এই যে মাছগুলো কিন্তু একেবারেই পরিষ্কার করা, কোনো আমার আর কাটাকাটি করা লাগবে না। এখন এই যে মাছটাকে আমি এখন ধুয়ে নিব। আর এই যে পাত্র, এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে একটুখানি ভেজে নিব 1-2-3 মিনিটের মতো। তো ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, বাকি মশলাগুলো আর কি দেখিয়ে দিব এখনই। এখন একটু লবণ দিয়ে দিব আর কি। লবণটাকে দিয়ে তারপরে আমি বাকি মশলাগুলো দেখাবো আপনাদেরকে। এখানে আমি দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন বাটা।
আর দিব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়া 1 চা চামচ, আর জিরা গুঁড়া 1 চা চামচ, আর ধনিয়া গুঁড়া দিব 2 চা চামচ। এই যে দেখতে পাচ্ছেন, এই মশলাগুলো আমি মেপে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি করে দেখিয়ে দিতে পারি আর কি। তো এই যে এভাবে করে মশলাগুলো এখন আমি দিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিব একটু পানি। মশলাটাকে আমি এই যে বেশিক্ষণ মানে এই কড়াইটা আছে না, এই ফ্রাই প্যানটা আর কি, এটা আর কি এই যে আমাদের চুলাটা হচ্ছে লোহার, অনেক বেশি গরম হয়ে গিয়েছে, এই জন্য তাড়াতাড়ি করে পানিটা দিয়ে দিলাম, নয়তো বা পোড়া লেগে যেতে পারতো এই আর কি। তো পানিটাকে দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি ভালো করে, তারপরে চিংড়ি মাছটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাছটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে এখন এই যে মাছটাকে আমরা ঢেকে দিব আর কি। আমাদের মেশানো হয়ে গিয়েছে। মাছটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব রান্না করে। একটু পরপর আবার নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো বা পুড়ে যেতে পারে। কারণ হলো আমাদের এই চুলাটা খুব বেশি গরম হয়ে গিয়েছে। তো আমি চুলাটাকে অলরেডি নিভিয়ে দিয়েছি। আর চুলার যে তাপ, সেই তাপেই কিন্তু এই মাছটা কষানো হয়ে গিয়েছে। তো এখন এই যে মাছটা ভালো করে কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমরা শসাটাকে দিয়ে দিব। শসাগুলো এখন দিয়ে দিয়ে তারপরে নেড়েচেড়ে রাখতে হবে, নয়তো বা আবার পোড়া লেগে যেতে পারে। আমার এই চুলাটা খুবই গরম হয়ে গিয়েছে আজকে। তো যাই হোক, এখন এই যে শসাগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এখন আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর মশলার সাথে এই শসাটাকে। এটা তো আমরা সবাই জানি, তারপরে যাই হোক আমি যেভাবে রান্না করছি সেটাই বলছি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো আর আরেকটা কথা বলছি, আমি কিন্তু মানে বেশ কিছুদিন পিঠার রেসিপি দিব। তো আজকে সারাদিন আমি অনেক পিঠা বানিয়েছি, সেগুলো কিন্তু কালকে থেকেই আপলোড করা শুরু করব। তো প্লিজ আপনারা সবাই কিন্তু আমার পিঠার রেসিপিগুলো ফুল ওয়াচ করবেন, দয়া করে দয়া করে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন এই জন্য, কারণ আমি যেই সকল আপুরা আমার ভিডিও দেখে একটা করে কমেন্ট করে যায়, প্রত্যেকটা আপুর ভিডিওই কিন্তু আমি ফুল ওয়াচ করি। সাথে সাথে যদি নাও দেখতে পারি, পরের দিন আমি দেখেই দেই, পরের দিন না দেখতে পারলে তার পরের দিন দেখে দিই। আমি 2 দিনের মধ্যে দেখে শেষ করে দিই, কিন্তু আমি ফুল ওয়াচ করি প্রত্যেকটা ভিডিও। অনেকগুলো আপু আছে খুব বড় বড় ভিডিও ছাড়ে, 10 মিনিট বা 10 মিনিট এটা কোনো ব্যাপার না, 12 মিনিট 13 মিনিট, সেগুলো কিন্তু দেখতে আমার খুবই অনীহা লাগে। তারপরে আমি সবার শেষে হলেও তাদেরগুলো দেখে দিই, ফুল ওয়াচ করি কিন্তু প্রত্যেকটা ভিডিও। কারণ আমি মানে বসে যদি দেখতেও না পারি, কিন্তু আমি ছেড়ে রেখে কাজ করতে থাকি, সামনে বসে না থাকলেও কাজ করতে করতে যখন আমার একটা আইডিয়া হয়ে গেছে যে এখন ১৩ মিনিট বা ১২ মিনিট হয়ে গেছে, ওই একটু আগে এসে আমি কিন্তু কমেন্ট করে যাই, ঠিক আছে? তো সব আপুরাই নিশ্চিন্তে থাকবেন, আমি কিন্তু কমেন্ট করা মানে আমি ফুল ওয়াচ করেছি, এটাই আর কি আমার মানে যেটা আমি বললাম সত্যি কথা। তো যাই হোক আপুরা, আপনারা যারা আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কথায় কথায় রেসিপিটাও শেষ হয়ে গেল। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।